Hello guys, welcome to TASTE OF CINEMAA. তো তোমাদেরকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা, তোমরা অনেক মজা করো, এনজয় করো। তো আমি দেখে নিয়েছি Devi Chowdhurani এই ছবিটি। এই মুভির পরিচালক হচ্ছেন Subhrajit Mitra এবং এর মুখ্য চরিত্রে রয়েছে প্রসেনজিৎ চ্যাটার্জি, শ্রাবন্তী চ্যাটার্জি এবং বিবৃতি চ্যাটার্জি, অর্জুন চক্রবর্তী, কিঞ্জল নন্দ প্রভৃতি অ্যাক্টররা। তো এই মুভিটা দেবী চৌধুরী রানী উপন্যাসের উপর নির্ভর করে বানানো হয়েছে। তো এর স্টোরি তোমরা সবাই জানো, তা আমি বলে দিচ্ছি। এর স্টোরি হচ্ছে প্রফুল্ল নামের একজন সাধারণ মেয়ে আছে, যার জীবনে কোনো লক্ষ্য নেই, তার জীবনে অনেক কিছু আসে যায় এবং একদিন সে একজন সাধকের কাছে যায়। সে হচ্ছে আমাদের প্রসেনজিৎ, যিনি ভবানী পাঠকের রোল করছে। ভবানী পাঠক একজন মহান ডাকাত এবং তারপর সে সাধক রূপে প্রফুল্লকে একটা উদ্দেশ্য দেয় যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এরপর সে একজন স্বাধীনতা সংগ্রামী হিসেবে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে বেরিয়ে পড়ে এবং এরপর ছোট প্রফুল্ল হয়ে ওঠে ধীরে ধীরে দেবী চৌধুরী রানী। এই হচ্ছে টোটাল কাহিনী মুভির। এরপর যদি বলি মুভি কেমন লেগেছে, ভাই সাব সুপার মুভি। এই পুজোর সেরা মুভি হচ্ছে এই দেবী চৌধুরী রানী। বুম্বাদার কামব্যাক ভালোভাবে বক্স অফিসে হবে এই মুভির দ্বারা। এর পজিটিভ দিকই বেশি রয়েছে, নেগেটিভ দিক খুব একটা নেই, দু একটা রয়েছে। পজিটিভ দিকগুলি হচ্ছে এই মুভির যে সবার অ্যাক্টিং সেরা, বিশেষ করে শ্রাবন্তীর যে অ্যাক্টিং, সে তার প্রত্যেকটা ফেসকে ভালোভাবে দেখিয়েছে, যেটা দেখে মনে হয় যে সে অ্যাক্টিংটা ভালোভাবে করছে, দেবী চৌধুরী রানী হিসেবে তাকে মানিয়েছে। এছাড়া আমাদের লেজেন্ড বুম্বাদা, তার অ্যাক্টিং তো আলাদাই লেভেল। এছাড়া মুভির যে অ্যাকশন, অর্জুন বলো, বিবৃতি বলো, এছাড়া আমাদের শ্রাবন্তী বলো, প্রসেনজিৎ তো অজি, তো সবার অ্যাকশনও আলাদা লেভেলের ছিল। এই মুভির ক্লাইম্যাক্স ভাই এই মুভির জান। পুরো মুভিটা এরকম সমান সরল রেখায় চলতে থাকে, কিন্তু ক্লাইম্যাক্স এইভাবে আপ হয়। তো ক্লাইম্যাক্সটা দারুণ রয়েছে। লাস্টের যে 40 মিনিট, সেটা দেখে তোমরা প্রচুর মজা পাবে, পুরো মাস এনজয়মেন্ট। এবং এই মুভির বিজিএম সেটাও অসাধারণ এবং প্রস্থেটিক মেকআপ সেগুলোও সুন্দর, কারণ এর প্রোডাকশন ভ্যালু অনেক রয়েছে। এই মুভিটি প্রডিউস করেছেন অনিরুদ্ধ দাশগুপ্ত, অপর্ণা দাশগুপ্ত এবং বিদেশি কোম্পানিও এতে প্রডিউস করেছে, তাই কোয়ালিটি বোঝা যায় দেখেই, আলাদা লেভেলের কোয়ালিটি। খালি ভিএফএক্সটা একটু কিছু কিছু জায়গায় খারাপ রয়েছে। এছাড়া এর ফার্স্ট হাফটা একটু স্লো ফিল হয়, কিন্তু সেকেন্ড হাফ উফ লেভেলের। তো এই মুভিটা তো দেবের রঘু ডাকাতকে টক্কর দিচ্ছেই। তো যাও এই মুভিটা তোমরা দেখে নাও, এটা দারুণ হয়েছে। Thanks for watching, tata, bye bye.